হাই গাইস, তোমাদের সকলকে জানাই স্বাগত আমার চ্যানেলে। এসে গেছে আরেকটা রেসিপি নিয়ে, চলো তোমাদেরকে শেয়ার।
মুসুরের ডালনা বানানোর জন্য প্রথমে মুসুরের ডাল টুকরো করা পেঁপে নিয়ে নিলাম। তারপর কড়াইতে তেল দিলাম। তেল গরম হওয়ার পর টুকরো করা পেঁপেগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এবার পরিমাণ মতো লবণ ও আরেকটু হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমাদের পেঁপে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম একটি পাত্রে। এবার মুসুর ডালগুলোকে ধুয়ে নিলাম, ধুয়ে এবার ভেজে নেব। সম্পূর্ণ রান্না করতে কিন্তু মা একটু হেল্প করছে আমাকে। ডালটাকে এবার ভালো মতো ভেজে নেব। মসুর ডালটাকে সিদ্ধ করার জন্য এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই ডালটা সিদ্ধ করব। এবার একটু সরষের তেল দিয়ে দিলাম, একটু স্বাদ মতো চিনি দিলাম। ডালটা এবার হালকা মতো সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পেঁপেগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। একটু জল দিয়ে দেবো যাতে পেঁপেগুলো সিদ্ধ হয়ে যায়। ডাল আর পেঁপেগুলো এবার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। একই কড়াতে এবার কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। জলটা আমাদের গরম হয়ে গেছে, পরে এটি অ্যাড করব। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম। এইবার তেলের মধ্যে থেতো করা দু টুকরো এলাচ ও দারুচিনি আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি রসুন বাটাও দিয়ে দেব। এবার আমাদের রসুনটা ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দেব। আদাটা ভালো করে ভেজে নেব। আদা বাটাটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে তাতে একটু জল দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার একটু জিরে গুঁড়ি দিয়ে দেব। ওর সঙ্গে আমি একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। এইবার কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেজে নিয়ে এরপর কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিলাম। একটু জল দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। আমাদের মশলাগুলো কষা হয়ে গেছে, তাতে সিদ্ধ করা ডাল ও পেঁপে দিয়ে দেব। এরপর তৈরি করা গরম জল অ্যাড করে দিলাম। এইবার আবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর একটু চিনি অ্যাড করলাম। একটু চিনি লাগবে মনে হলো।
নামানোর মুখে একটু ভাজা মশলা আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম।
আমাদের পেঁপে দিয়ে মুসুর ডালের ডালনা রেডি হয়ে গেছে। গরম গরম প্লেটে সার্ভ করব।